বাবা তার চোখ দেয় না বাবা তার বুকে নেয় না বাবার দেয় ডাকে বাবা বাবা আসসালাম আলাইকুম আমরা এসেছি এলমাপা ও তার মায়ের কাছে কথা না বলতেই যেন তাদের চোখ গড়িয়ে পানি পড়তেছে এলমাপার বয়স কেবল সতেরো এই বয়সে তার স্বামী মারা গেছে আরো আট মাস আগে কিভাবে চলবে এই বাচ্চাটাকে নিয়ে এসে কি হয়েছিল খালা আসলে আপনি কান্না করতেছেন আমার মেয়ের জামাইয়ের নামাইরা ফেলেছে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ আমরা খুব অসহায় অবস্থায় আছি আমার ছোট্ট একটা নাতিন আছে মেয়েটার বয়স মাত্র সতেরো বছর এখন আমাদের চলতে খুবই কষ্ট এবং কি মেয়ের জামাইয়ের অনেক টাকার ঋণ ছিল কেউই কোন ঋণ মাফ করে নাই তাদেরকে সবার আবার টাকা দিতে হবে এবং কি বাচ্চাটারও ভরণ পোষণ বাচ্চাটা সবসময় অসুস্থ থাকে এখন বাচ্চাটারে নিয়ে আমি খুব অসহায় অবস্থায় আছি মেয়েটারে নিয়ে এখন কোন সহৃদয় বা ব্যক্তি যদি আমার মেয়েটারে একটু সহযোগিতা করতো তাহলে আমার জন্য খুব ভালো হইতো কিভাবে মারা গেল আপনার আপনার স্বামী কিভাবে মারা গেছে আপু গুলি করে কে গুলি করেছিল তো নাই আমরা মৃত অবস্থায় গিয়ে পাইছি আমরা ওর মুখ থেকে কোনো কথা শুনতে পারি নাই আপনার তো মনে হচ্ছে আপনার মেয়ের স্বামীকে নিজের ছেলের মতো করেই ভালো জানতেন আমার শোন তানিwidetilde বেশি ভালোবাসতাম আমি আমার মেয়ের জামাইকে ও অনেক ভালো ছিল অনেক নম্র ভদ্র ছিল ও কখনো কারো সাথে কোনো বেয়াদবি করে না এবং আমি যে শাশুড়ি ও সব সময় মায়ার চোখে দেখছে আমারে অন্যরকম আদর ভালোবাসা সম্মান করছে কিন্তু আমি স্বপ্নে ভাবি তাই যে আমার মেয়ে 16 17 বছর বয়স বৃষ্টি হয়ে যাবে

আমার মেয়েটার মাত্র সতেরো বছর বয়স ওর জীবনটা কিভাবে যাইবো কিভাবে কিভাবে দিনগুলো পার করবো এই বাচ্চাটার ভবিষ্যৎ কি হইবো কোথায় গিয়া দাঁড়াইবো বাচ্চাটা কিভাবে ওই মানুষ হইবো কিভাবে পড়াশোনা করবো ওর জীবনটা কিভাবে চলবো সংসার করেছিল কত বছর দুই বছর

কুলে না কোনো খোঁজ পান নাই যে কারা মারছে কিভাবে মারছিল আসলে আপনার স্বামীকে

শত্রু ছিল শত্রু বলতে কি যে ওরা একটা চার দোকান ছিল যে পনেরো আগস্ট যখন এই গ্যানজাম হয় আহ আগস্টের আট তারিখে ওর দোকান লুটপাট করে নিয়ে গেছে আমরা চিনতে পারি না যে কে কারা আমরা রাত্রেবেলা দোকান বন্ধ করে রেছি ফজর আধানের পরে গার্ড ছোট বাইরে ডাকা উঠাই করতেছে যে মোটর দোকান সব লুটপাট করে লয়ে গেছে সব বাইঙ্গা গা চুরে পরেহারা বাইরে এসে আমরা ফোন দিছে আমরাও গেছি যাওয়ার পরে দেখি যে একদম মানে যত তিন সাড়ে তিন লাখ টাকার মালামাল ছিল সব নিয়ে গেছে দোকানের চেয়ার টেবিল টুবিল যা ছিল সব ভাঙ্গা ফেলাইছে কেটনি টেটনি যা ছিল সব ভাঙ্গা ফেলাইছে পরে দুইটা ক্যাশের টাকা ছিল এগুলো নিয়ে গেছে তারপরে দুইটা অটো রিক্সা ছিল আমি করে দিছিলাম ওই যে গহনা কাটি বন্দুক দিয়া তারপরে আলাই রিক্সা গুলাও নিয়ে গেছে গা এরপরে আপনার এই ঘটনার কিছুদিন পরে খালি আমার একজন মা আমার না একজনে ফোন করে খালি টাকা চায় মাই মা আমার ফোন করে একজনে টাকা চায় না লেগে ওরা আমি কইছি কে আমার কবে মা নাম কয় না কিন্তু আমরা যতবারই মনে করেন ওরা এত জিজ্ঞেস করছি তুই করছি মানে ওই নামও কইতে পারে না যে কে বা কি আর ফোন নাম্বারটা অম করে দেয় নাই হ্যাঁ ফোন নাম্বারটা অম করে দেয় নাই তো আগস্ট মাস গেল আগস্ট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর একত্রিশ তারিখ করে মাইরাই ফালাই আপনার আপনার মেজামের বাবা মা কোথায় বাবা নাই মা আছে ওরা ওই পাশেই থাকে বেনারসিতে হ্যাঁ আমাদের কোনো খোঁজ খবর নাই না আমার বাচ্চাটা যে বিধবা হয়েছে না তিন তিন তারাও কোন কুস্ত করবে না এবং সেই বাচ্চাটারে এই যে বাপ মরছে এক মাস এক প্যাকেট দুধ পর্যন্ত আজ পর্যন্ত দেয় নাই আমার কোনো কামাই সুদ ছেলে নাই আমার বাচ্চাটা ছোট আমার মেয়েটাই বড় কিন্তু আমার হাজবেন্ড একা কামাই করে এই সাত আট লাখ টাকা ঋণ তারপরে আমার মনে করে ওর দুধ ওর পেপাস ওর খাবার ওর ওষুধ ওর প্রত্যেক মাসে ওর মানে একটা না একটা কিছু আছে এই যে গ্যাস একদিন নিচ দিতে পারি না ওই যে সারা মাস ওরা দুই বেলা করে গ্যাস দিত আসলে আপনাদের অবস্থাটা অনেক বেশি করুন আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যাতে আমার মতে এরকম পরিস্থিতি আর কারণে না করে আমার মেয়েটা ছোট মানুষ ওই কোথায় থেকে দাদা এই বাচ্চাটা নিয়ে आओ কি করব কিভাবে বাসবো আর বাচ্চাটাকে কিভাবে মানুষ করব আমি দুখলে সারা কোণে টেনশনই করি আমরা তো মনে করুন ওশয় একটা ফ্যামিলি আমাদের তো তেমন কোনো অর্থসম্পদ নাই จําনেই বাচ্চাটাকে মানুষ করব বা একটা ভবিষ্যৎ করব আমাদের এরকম কোনো অবস্থান নাই আমাদের চলতে ফিরতে খুবই কষ্ট হয় বাচ্চাটাকে নিয়ে এখন নতুন করে কেউ যদি সহযোগিতার হাত বাড়ায় আমরা আরেকবার আসব আপনাদের পরবর্তী অবস্থা কেমন সেটা জানার জন্য তো আপনাদের যে মোবাইল নাম্বারটা সেটা মনে আছে মোবাইল নাম্বারটা বলেন জিরো ওয়ান নাইন জিরো থ্রি ওয়ান ফাইভ জিরো নাইন এইট কেউ যদি সহযোগিতা করতে চায় সরাসরি আপনার যোগাযোগ করবে কিন্তু আপনাদের ঘটনাটা আসলে খুবই হৃদয় বিদায় এতটাই আনকমন কিভাবে যে কি হয়ে গেল আপনার কাছে কেমন লাগে এত অল্প বয়সে আপনি বিধবা হয়ে গেলেন এটা মেয়ের কষ্ট বোধ একটা মাই বুঝতে পারে তাছাড়া আর কেউ বুঝতে পারে না সারাক্ষণ সারা বোবার মতো চুপচাপ থাকে কারো সাথে কথা বলে না কারো সাথে না একা একা করে সারা চুপচাপ বসে থাকে বাচ্চাটাকে নিয়ে বেযতক কো দিছো কে সামনে থেকে সারা তো কষ্ট তুমি খালি যন্ত্রণা জীবন কি হইব কেমনে যাইব

আসলে এদের কান্না শেষ হওয়ার মতো না যে ঘটনাটা ঘটছে আমরা এ পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ